ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্য রূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রামকৃষ্ণ চেতনা, স্বামী মেধসানন্দ মহারাজ। আমরা গত কয়েকদিন ধরে রামকৃষ্ণ চেতনার অনুশীলন সম্বন্ধে মহারাজের কথা আলোচনা শুনছি। গতকাল সর্বভূতে রামকৃষ্ণকে দর্শন এই প্রসঙ্গে মহারাজ বলছেন, সেই প্রসঙ্গে বলতে গিয়ে আমরা গতকাল একটুখানি পাঠ করেছিলাম, পুনরায় আবার কিছুটা আগে থাকতে আবার সেই পাঠে মনোনিবেশ করছি। সর্বভূতে শ্রীরামকৃষ্ণকে দর্শন, এই অভ্যাস আমাদের দুইভাবে সহায়তা করবে। প্রথমত, এটি আমাদের মন ও ইন্দ্রিয়গুলোকে ভোগসংকুল পরিবেশেও চঞ্চল হওয়া থেকে বিরত করবে। দ্বিতীয়ত, আমরা আপাতদৃষ্টিতে ধর্মের সঙ্গে সম্পর্করহিত ঐহিক পরিবেশের মধ্যেও শ্রীরামকৃষ্ণের সঙ্গে সংযোগ রক্ষা করে মনকে স্থির রাখতে পারব। শ্রী শ্রী মায়ের পিত্রালয় জয়রামবাটির বাড়িতে বেশ কয়েকটি বিড়াল থাকত এবং মা তাদের খাওয়াতেন। বিড়াল স্বভাবতই মাছ ও দুধ পছন্দ করে। মায়ের সেবার জন্য যেসব সাধু সেখানে থাকতেন তাদের মধ্যে একজন ছিলেন জ্ঞান মহারাজ। একবার কলকাতায় যাওয়ার আগে মা তার অনুপস্থিতিতে জ্ঞান মহারাজের উপর ওই বিড়ালগুলিকে দেখাশোনার ভার দিলেন। কিন্তু জ্ঞান মহারাজ যে বিড়াল পছন্দ করেন না তা মা জানতেন। প্রথমে তিনি তাকে বুঝিয়ে বললেন, জ্ঞান, বেড়ালগুলোর জন্যে চাল নেবে, যেন কারো বাড়ি না যায়, গাল দেবে বাবা। এভাবে বোঝালেও জ্ঞান মহারাজ তা ঠিক মেনে নিতে পারছিলেন না বুঝে শেষে বললেন, দেখো জ্ঞান, বেড়ালগুলোকে মেরো না, ওদের ভেতরেও তো আমি আছি।
এ কথাটা জ্ঞান মহারাজের মনে এতই লাগল যে তখন থেকে তিনি বিড়ালগুলোকে শুধু ভালোভাবে দেখাশোনা করতেন তা নয়, নিজে নিরামিষাশী হলেও বিড়ালগুলি মাছ খেতে ভালোবাসে বলে তাদের জন্য মাছের জোগাড়ও করতেন। শুধু বিড়াল নয়, শ্রী শ্রী মা যে সর্বপ্রাণীর মধ্যে বিরাজিতা তা তার বিভিন্ন উক্তি থেকে আমরা জানতে পারি। অনুরূপভাবে শ্রীরামকৃষ্ণ সর্বপ্রাণীতে ও সর্ববস্তুতে বিরাজমান। শ্রী শ্রী মায়ের দীর্ঘদিনের সেবক স্বামী পরমেশ্বরানন্দজি কিশোরী মহারাজ মায়ের শেষ জীবনের স্মৃতিচারণা করে লিখেছেন, একদিন দেখলাম মা পূজার পূর্বেই নৈবেদ্য হইতে হালুয়া লইয়া গঙ্গারাম, মায়ের বাড়ির পোষা টিয়া পাখি, গঙ্গারাম খাও বাবা বলিয়া খাওয়াইতেছেন। আমি তাড়াতাড়ি বলিলাম, মা এখনো পূজা হয়নি, গঙ্গারামকে হালুয়া দিলেন যে? শ্রী শ্রী মা বলিলেন, বাবা ওর ভিতরেই ঠাকুর রয়েছেন। আমাদের আশ্রমে আহার গ্রহণের পূর্বে আমরা গীতার এই মন্ত্রটি প্রতিদিন উচ্চারণ করি। ব্রহ্মার্পণম ব্রহ্ম হবির ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। ব্রহ্মবিদ হবনীয় দ্রব্যের অর্পণকে, ঘৃতকে, হোমাগ্নিকে, আহুতিদানের কর্তাকে এবং হোম ক্রিয়াকে ব্রহ্মরূপে দর্শন করেন। তার দৃষ্টিতে ব্রহ্মরূপ কর্মে সমাহিত চিত্ত ব্যক্তির প্রাপ্তব্য ফলও ব্রহ্ম। অর্থাৎ খাদ্যবস্তু ব্রহ্ম, খাদ্য গ্রহণের করণ ব্রহ্ম, যিনি খাদ্য গ্রহণ করেছেন তিনি ব্রহ্ম, খাদ্য পরিপাকের শক্তি এবং এই পরিপাকের ফলও ব্রহ্ম। অর্থাৎ খাদ্য প্রক্রিয়ার সবটাই ব্রহ্ম। আহারের পূর্বে এই মন্ত্রটি উচ্চারণের উদ্দেশ্য এই মন্ত্রটির অর্থ ধারণা করে আহার করা। তাহলে আহার গ্রহণের মতো শারীরিক বিষয়গুলিও আধ্যাত্মিক সাধনায় পর্যবসিত হবে। বাস্তব সমস্যা হল, এইরূপ ধারণার অভ্যাসের সময় নিরাকার ব্রহ্মের কল্পনা করা কঠিন। কিন্তু তার পরিবর্তে আমরা যদি শ্রী শ্রী ঠাকুরকে কল্পনা করে এই মন্ত্রটি ধারণা করার চেষ্টা করি, তাহলে তা আমাদের পক্ষে যেমন সহজ হবে, তেমনি তা হবে ফলপ্রসূও।
এইভাবে আমরা ভাবতে পারি যে আমরা এবং আমাদের সমগ্র পরিবেশ সব কিছুর মধ্যে শ্রীরামকৃষ্ণ অনুস্যূত হয়ে আছেন। শুধু তাই নয়, যা কিছু ঘটছে তারই ইচ্ছাতে হচ্ছে। এই বিষয়টি কথামৃতে বর্ণিত তাঁতি ও রামের ইচ্ছা গল্পে সুন্দরভাবে ফুটে উঠেছে। কোনো এক গ্রামে এক তাঁতি বাস করত। তার স্থির বিশ্বাস, যা কিছু ঘটছে রামের, ভগবান রামচন্দ্রের ইচ্ছাতেই ঘটছে। একদিন রাতে কয়েকজন ডাকাত তাদের ডাকাতি করা মালপত্রের ভারী বোঝাগুলি ওই তাঁতিকে বয়ে নিয়ে যেতে বাধ্য করে। সেই সময় পুলিশ এসে পড়ায় ডাকাতরা পালিয়ে গেল, শুধু ধরা পড়ল তাঁতি। তাকে ডাকাত মনে করে সেরাতে হাজতে পুরে রাখা হলো। বিচারকের সামনে পরদিন যখন তাকে আনা হয়, তখন বিচারকের প্রশ্নের উত্তরে তাঁতি আদ্যোপান্ত সমস্ত ঘটনার প্রত্যেকটি বর্ণনা করে আর বলে সেটি রামের ইচ্ছাতে ঘটেছে। সব ঘটনা জানার পর বিচারক যখন তাকে ছেড়ে দিলেন, তাঁতি তার বন্ধুদের বললে সে রামের ইচ্ছাতেই মুক্ত হয়েছে। যখন আমরা অন্যদের সেবা করি, তখন তাদের মধ্যে ঠাকুরকে কল্পনা করে সেবা করতে পারি, কারণ বহুরূপে তিনিই আমাদের সম্মুখে বর্তমান। ভালো মন্দ নির্বিশেষে সকলের মধ্যে ঠাকুরকে দেখার প্রয়াস পেলেও দুষ্ট লোকেদের থেকে আমাদের সাবধানে থাকতে হবে, যেমন ঠাকুর বলেছিলেন। বাঘের মধ্যে নারায়ণ থাকলেও বাঘ নারায়ণকে আলিঙ্গন করা চলে না, তাকে দূরে পরিহার করতে হয়। সত্যের পারমার্থিক ও ব্যবহারিক এই দুটি দিক আছে, মনে রাখলে কর্মসংকট উপস্থিত হবে না। এরপরে মহারাজ যে বিষয়ে আলোচনা করবেন সেই বিষয়টি এই রকম: আরও কিছু অন্তরঙ্গ সাধন। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের সেবক হয়ে থাকাকালে লাটু মহারাজ স্বামী অদ্ভুতানন্দ প্রতিদিন ঘুম থেকে উঠে আগে ঠাকুরের মুখ দেখতেন। যদি তাকে না দেখতে পেতেন তবে চোখে হাত চাপা দিয়ে চেঁচিয়ে তাকে ডাকতেন, আপনি কোথায়? ঝাউতলা থেকে ফিরতে ফিরতে লাটুর চিৎকার শুনে ঠাকুর বলতেন, যাচ্ছি রে যাচ্ছি। ঠাকুর ঘরে এলে লাটু চোখ খুলে ঠাকুরকে প্রণাম করতেন।
আমরা তো এমন ভাগ্য করে আসিনি যে ঘুম থেকে উঠেই জীবন্ত ভগবানকে দেখব। কিন্তু এও তো ঠিক, ঠাকুর ও মা বিভিন্ন প্রসঙ্গে বলেছেন, ছায়া কায়া সমান, ঠাকুর তার ফটোর মধ্যেই সাক্ষাৎ বিদ্যমান। স্বামী বিজ্ঞানানন্দ কথা প্রসঙ্গে বলেছিলেন, একদিন ঠাকুর তার একটি পট দেখিয়ে বললেন, একে ধ্যান করবে, আমি এর মধ্যে আছি। সুতরাং রামকৃষ্ণ সাধনার অঙ্গ হিসেবে ঘুমোতে যাবার আগে এবং ঘুম থেকে উঠে ফটোতে ঠাকুরের মুখ দেখা, কিছু খাওয়ার আগে তা সে যে কোনো খাদ্য, পানীয়, এমনকি ওষুধও ঠাকুরকে মনে মনে নিবেদন করা, বাইরে কাজে যাওয়ার আগে এবং ফিরে এসে তাকে প্রণাম করা, দিনের শুরুতে সেদিনের প্রধান কাজগুলি তাকে অবহিত করা এবং দিনের শেষে সব কাজের ফল তাকে সমর্পণ করা। উপরন্তু পথে চলতে চলতে, গাড়িতে যেতে যেতে একটু জপ করে নেওয়া, কাজের ফাঁকে ফাঁকে অন্তরে শ্রীরামকৃষ্ণ চেতনার জাগ প্রদীপটা জ্বলছে কিনা দেখে নেওয়া। এই ধরনের প্রাত্যহিক ছোট ছোট অভ্যাসগুলি আমাদের চেতনায় তথা জীবনের কেন্দ্রে শ্রীরামকৃষ্ণকে অধিষ্ঠিত করতে সাহায্য করে। অভ্যাসগুলি ছোট হলেও তাদের সামগ্রিক প্রভাব আমাদের আধ্যাত্মিক জীবন পরিপুষ্টির ক্ষেত্রে অপরিসীম। ওই ধরনের অভ্যাস যান্ত্রিকভাবে করতে হলেও যত তা স্বতঃস্ফূর্ত হয়ে উঠবে, ততই শ্রীরামকৃষ্ণ আমাদের হৃদয় অধিকার করে বসবেন, ততই রামকৃষ্ণ চেতনা আমাদের পক্ষে সহজ, স্বাভাবিক ও আনন্দময় হয়ে উঠবে। ঈশোপনিষদের সুপরিচিত প্রথম শ্লোকটির অর্ধাংশ হল ঈশাবাস্যম ইদম সর্বম যৎ কিঞ্চ জগত্বাং জগৎ, অর্থাৎ জগতের সমস্ত কিছু ঐশী ভাবনার দ্বারা মণ্ডিত করবে। অনুরূপভাবে উপরিউক্ত বিভিন্ন প্রকারের অনুশীলনের দ্বারা আমাদেরও জগতের সব কিছু ঈশাবতার শ্রীরামকৃষ্ণের সত্তা দ্বারা আবৃত করা তথা রামকৃষ্ণায়িত করার সাধনায় ব্রতী হতে হবে। তাতেই আমাদের রামকৃষ্ণ চেতনার পরিপূর্তি। এর পরের বিষয় সম্বন্ধে মহারাজ বলছেন, শ্রীরামকৃষ্ণ অদর্শনে অভাব বোধ। আমরা ঠাকুরকে দর্শন করতে চাই, সর্বত্র তার সজীব উপস্থিতি উপলব্ধি করতে চাই, অথচ তা যে পারি না, তার জন্য আমাদের কি বেদনাবোধ আছে? অভাববোধ আছে? ঈশ্বরের আদর্শনজনিত বেদনা ও অভাববোধের চরম উদাহরণ হল দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের সাধন জীবন। আমাদের মতো সাধারণ ভক্তদের পক্ষে ঐরূপ ব্যাকুলতা সম্ভব না হলেও আমাদের জীবনে ঈশ্বরের তথা ঠাকুরের অদর্শনজনিত কোনো অভাববোধই যদি না থাকে, তাহলে সেই অবস্থা নিঃসন্দেহে রামকৃষ্ণ চেতনার প্রতিকূল অবস্থা। তার প্রতিকার হলো এই বিষয়ে আমাদের সচেতনতা আনা, যা রবীন্দ্রনাথের একটি গানে সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে। যদি তোমার দেখা নাই না পাই প্রভু এবার এ জীবনে, তবে তোমায় আমি পাইনি যেন সে কথা রায় মনে। যেন ভুলে না যাই বেদনা পাই শয়নে স্বপনে, এ সংসারের হাটে আমার যতই দিবস কাটে, আমার যতই দুহাত ভরে ওঠে ধনে, তবু কিছুই আমি পাইনি যেন সে কথা রয় মনে। যেন ভুলে না যাই বেদনা পাই শয়নে স্বপনে। এই অভাববোধ ক্রমশ তীব্র হলে তা ব্যাকুলতার আকার ধারণ করে। ভগবৎ দর্শনের জন্য যার একান্ত প্রয়োজনীয়তার কথা ঠাকুর ভক্তদের কাছে বারবার উল্লেখ করেছেন, কারণ তীব্র ব্যাকুলতা এলে তারপরই অরুণোদয়, অর্থাৎ তার দর্শন হবে। ॐ নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণं শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।